করে, মানে বিষয়টা রিভার্স হয়ে যায়, মানে মালতী না মেহজাবিন।
না না, এখানে আমি শুধু আমার টিচারের কাছ থেকে শুধু শুনতে চাই তার শিষ্য আসলে কতটুকু করতে পেরেছে, কতটুকু দিতে পেরেছে। আমি শুধু এইটুকু শুনতে চাই আজকে, আর কোনো কিছু না।
That's it.
আমি আসলে এই পুরো সময়টা ধরে একটা জিনিসই ভাবছিলাম যে মেহজাবিন কবে এত বড় হয়ে গেল, মানে কবে ও অনেক রকম, মানে মেহজাবিন হয়তো অনেক মাইল ফলক ছুঁয়ে ছুঁয়ে আজকে এসছে, কিন্তু আজকের ওর এই প্রিয় মালতী আমার মনে হয় যে ভবিষ্যতে ও আরো অনেক কাজ করবে, বাট এটার অন্যতম শ্রেষ্ঠ কাজ হয়ে থাকবে। আর আমি যেটা সত্যি আমি এটা ফিল করে বলেছি যে আমি ভাবছিলাম এই মেয়েটা কবে এত বড় হয়ে গেল, কবে এত বড় হয়ে গেল, কবে সে এত পাকা অভিনেত্রী হয়ে গেল। আমি প্রত্যেকটা মোমেন্ট এনজয় করেছি, মানে আমি এনজয় করেছি মানে হচ্ছে গিয়ে প্রত্যেকটা মোমেন্টকে আমি বিশ্বাস করেছি, মানে ওর অভিনয়ের প্রত্যেকটা মোমেন্টকে আমি বিশ্বাস করেছি। So I'm so proud.
আপু, মেহজাবিনের কি কি ইমপ্রুভ করা উচিত এই সিনেমা দেখার পর কি মনে হচ্ছে?
প্লিজ, এই সিনেমার সাপেক্ষে কোনো ইমপ্রুভমেন্টের কোনো আলোচনাই হবে না। এই সিনেমাতে I think ও ওর একদম সব থেকে উঁচু জায়গাটা ছুঁয়ে ফেলেছে।
ওকে
তো ঠিক আছে, মানে আমি সত্যি তো আসলে বলছি এটা, প্রত্যেকটা মোমেন্টকে বিশ্বাস করেছি।
Thank you আপু, I'm so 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 proud.
And you, তোমার নাম কি? সত্যি সত্যি Samrat Shahjahan?
Shahjahan Samrat.
Shahjahan Samrat, okay, very good job. Okay, and of course অভিনন্দন প্রিয় মালতীর সবাইকে,
রনি ভাই, রনি ভাই, রনি ভাই।
অ্যান্ড অভিনন্দন শঙ্খ, যদিও সে এখানে নাই, and all cast and crews. Thank you.